প্রায় সে ছুটিতে রাতে বাসায় ফিরতেন এবং বাসায় ফিরতে তার মোটামুটি বেশ রাত হয়ে যেত। একদিন সে ঢাকা থেকে বাসায় ফিরছিল। সেদিন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তখন ছিল রাত প্রায় 11:30 থেকে 12টার মতো হবে আর কি। সে একটি নির্জন রাস্তা দিয়ে হেঁটে বাড়ি ফিরছিল, যে রাস্তার পাশে ছিল একটি কবরস্থান। এটি একটি পুরাতন কবরস্থান ছিল। সে ছিল প্রচণ্ড সাহসী টাইপের একজন মানুষ। অনেকদিন যাওয়া আসার কারণে সে ওই রাস্তা দিয়ে একা যেতে ভয় বা দ্বিধাবোধ করতেন না। তো সেদিন সে এমনি করে ওই পথ ধরে একা একা হেঁটে যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পর সে দেখতে পেল সামনে তার পরিচিত এক লোক হেঁটে যাচ্ছে। লোকটিকে দেখে সে চিন্তা করলো, বেশ ভালোই হলো, দুজন গল্প করতে করতে বাড়ি যাওয়া যাবে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সে যতই তাকে সামনে গিয়ে ধরার চেষ্টা করছে ততই লোকটির পেছনে চলে যাচ্ছে। সে আবার একটু বিব্রত বোধ করলো। সে লোকটিকে এবার জোরে ডাক দিতেই লোকটি দাঁড়িয়ে পড়ল। এরপর সে লোকটির সাথে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে সে একসময় বাড়ির খুব কাছে চলে আসলো। অনেকদিন পর বাড়ি ফেরার কারণে সে, অর্থাৎ আমার বন্ধুর বাবা, বাড়ির কাছে আসতেই কিছুটা অন্যমনস্ক হয়ে গিয়েছিল এবং তার সাথে আসা সেই লোকটার কথা রীতিমতো ভুলে গিয়েছিল। হঠাৎ সে লোকটার কথা মনে পড়তেই সে পিছনে তাকালো, কিন্তু পিছনে তাকিয়ে সে অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পেল না। এরপর সে অত শত না ভেবে বাড়িতে চলে গেল এবং সবাইকে সবকিছু খুলে বলল। তার কথা শুনে রীতিমতো সবার মাথায় বাজ পড়ে গেল। কেননা সে লোকটি না, সে যে লোকটির সাথে তার বাড়ি পর্যন্ত এসেছে সেই লোকটি কিছুদিন আগেই মারা গিয়েছিল। এখন আমার প্রশ্ন, লোকটি কি কোনো খারাপ কিছু ছিল? আর যদি খারাপ কিছু হতো তাহলে সে তার কোনো ক্ষতি করলো না কেন? নাকি পরিচিত হওয়ার কারণে সে তার কোনো ক্ষতি করতে চায়নি? এর ব্যাখ্যা আমার কাছে নেই। রিজভী ভাই, যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার চ্যানেলে এটি প্রচার করবেন। ভালো বাজে। হঠাৎ বাসায় কারেন্ট চলে যায়, খুব গরম লাগছিল, গরমে অতিষ্ঠ হয়ে গেছি। তখন আমার এক ফ্রেন্ড ফোন দিল, জিজ্ঞেস করছে আমি কই। আমি উত্তর দিলাম বাসার সামনে দাঁড়িয়ে আছি, কারেন্ট নেই। বন্ধু বলছে কারেন্ট নেই যেহেতু আমাদের এখানে চলে আয়, একসাথে বসে গল্প করি। পরে ওদের বাসার পাশে গেলাম, ওখানে একটা মাচা আছে, ওইখানে দুজন বসে গল্প করছিলাম। গল্প করতে করতে প্রায় 11টার উপরে বেজে গেছে, কারেন্ট আসছে না। আরও কিছুক্ষণ বসার পর হঠাৎ কারেন্ট চলে আসছে, তখন প্রায় 12টা 20 বেজে চলেছে।
বন্ধুকে বললাম, ওকে আমি গেলাম, সকালে কাজ আছে, গিয়ে ঘুমিয়ে যাব। এই বলে ওখান থেকে চলে আসছি। আমাদের বাসায় আসার সময় একটা তাল গাছ পড়ে, এর সাইডে একটা পুকুর আছে। পাকা রাস্তার ঠিক বাম দিকে আস্তে আস্তে আসছি আর ইয়ারফোন কানে গান শুনতেছিলাম। হঠাৎ করে তাল গাছের উপরে চোখ পড়লো, দেখি একটা বাতির মতো আলো তাল গাছের উপরে এসে পড়লো। গাটা কাটা দিয়ে উঠল। একটু হালকা ভয় পেলাম। একটু সামনে এসে পাটা জোরে জোরে চালানোর চেষ্টা করছি। হঠাৎ সেই পুকুরের দিকে চোখ পড়লে দেখি বিশাল দেহের দুইটা লোক পানির উপরে ভাসছে, ধবধবে সাদা কাপড় পরানো। এটা দেখার পর শরীরের সবগুলো লোম দাঁড়িয়ে গেল। আমি জোরে জোরে দৌড়ে কোনো রকমে বাসার সামনে গিয়ে দাঁড়ালাম। তার বন্ধুকে সব ঘটনা বললাম। সে বলছে আম্মুকে ডেকে সব কিছু বলার জন্য, কিন্তু আমি আর মাকে ডাকি নাই, না খেয়ে শুয়ে পড়লাম। আমি একা রুমে ঘুমাই, আমার রুমটা একটু আলাদা। আমার কিছুতেই ঘুম আসছিল না, বারবার ওই দুইটা মানুষের কথা মনে হচ্ছিল। রুমের লাইট জ্বালানো, কিন্তু ঘুম আসছিল না। একটু পর আস্তে আস্তে চোখগুলো লেগে আসলো, আমি ঘুমিয়ে পড়লাম। একটু পর হঠাৎ করে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, কে যেন জোর করে আমার গলায় টিপে ধরে আছে। আমি চোখ খুলে দেখি লাইটটা হঠাৎ অফ হয়ে গেছে। আমার মতো দেখতে দুইটা মানুষ আমার দুই পাশে শুয়ে আছে। আমি কিছু বলতে পারছিলাম না, লড়তে পারছিলাম না। বিশ্রীভাবে হাসছে তারা। আমি কাউকে ডাকতে পারছিলাম না, কারণ ওই মুহূর্তে আমার ওই শক্তিটা ছিল না। বলে রাখি, আমাদের টয়লেটটা বাইরে। হঠাৎ আম্মু বের হলো টয়লেটে যাওয়ার জন্য, মানে তার মা আর কি টয়লেট যাওয়ার জন্য বের হলো। আম্মুর একটা অভ্যাস আছে, যতবার বাইরে বের হবে আমার রুমের দরজায় টোকা দেবে, কারণ অনেক সময় আমি পুকুর পাড়ে বসে থাকি, তো বাসায় ফিরতে দেরি হয়, তাই আম্মু টোকা দিয়ে জিজ্ঞেস করে আমি রুমে আছি কিনা। সেদিনও সেম টোকা দিচ্ছে। সাথে সাথে আমার সাইডে শুয়ে থাকা আমার মতো দেখতে মানুষগুলো উধাও হয়ে গেল। আমি দৌড়ে গিয়ে দরজাটা খুললাম। আমার সারা শরীর ঘেমে আছে। আম্মু জিজ্ঞেস করলো, কি হয়েছে, তোর সারা শরীর দিয়ে আমার পানি পড়ছে কেন? সব ঘটনা আম্মুকে খুলে বললাম। সেদিন আর এই রুমে ঘুমাতে দেয়নি আমাকে। পরে বড় ভাইয়ার সাথে শুয়ে পড়লাম তার রুমে। আমার মা দরজায় টোকা না দিলে হয়তো দম আটকে সেদিনই মারা যেতাম। তারপর আমাকে স্থানীয় একটা হুজুরকে ডেকে এনে ঝাড়ফুঁক করানো হয় এবং পানি পরে দেয়, আমি সে পানি পান করি। তারপর থেকে আর এমন কোনো ঘটনা আমার সাথে ঘটেনি।